টানা দুদিন বাঁকুড়ার জঙ্গলে কাটিয়ে এই জেলার মানুষের খুব প্রিয় হয়ে উঠেছিল বাঘিনী 'জিনাত'। গ্রামে গঞ্জে, হাটে বাজারে সর্বত্রই দুদিন আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল সে। তবে রবিবাসরীয় বিকেলে ক্ষণিকের এই অতিথি বিদায় নেয় বাঁকুড়ার লালমাটি থেকে। বন দপ্তরের সৌজন্যে এখন তার অস্থায়ী ঠিকানা আলিপুর চিড়িয়াখানার পশু চিকিৎসালয়। তবে এখন কেমন আছে 'জিনাত'? কি খাবারই বা সে খাচ্ছে? ফের বন্দি জীবনে ফিরে মন খারাপ করছে না তো তার? এরকমই হাজারো প্রশ্নই এখন ঘোরাফেরা করছে অতিথি দেব ভব মনে করা বাঁকুড়ার মানুষের মনে। বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী ওই দিন বিকেলে বন দপ্তরের তরফে জিনাতকে খাঁচাবন্দি করার পর বাঁকুড়ার গোসাইডিহির জঙ্গল থেকে গ্রিন করিডোর করে সড়কপথে কলকাতায় নিয়ে যাওয়া হয়। ওই দিন রাতে আলিপুর চিড়িয়াখানার হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা ফের তার শারীরিক পরীক্ষা করেন। আপাতত সেখানেই বিশেষজ্ঞ পশু চিকিৎসকদের কড়া নজরে রয়েছে সে। সোমবার দিনভর তাকে ওআরএস দেওয়া হয়েছিল। মঙ্গলবার জিনাতকে ছাগল ও মহিষের মাংস দেওয়া হয়েছে। তবে কতটা কি সে খেয়েছে এই বিষয়টা জানা না গেলেও এই মুহূর্তে সে বেশ খোশমেজাজে রয়েছে বলেই ওই সূত্রটির তরফেই জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Kolkata ও বাঁকুড়া।